বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এবং ক্রীড়া জগতের সর্বকালের সেরা ক্রীড়াবিদ সাকিব আল হাসান, তার একটা শেষ ইচ্ছা ছিল টেস্ট ক্রিকেট থেকে অবসরে যাবে, দেশের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলে। তাকে সেটা দেওয়া হয়নি। দেওয়া হয়নি কারণ সে আওয়ামী লীগ সরকারের এমপি। কিন্তু কোনোদিন কেউ বলতে পারবে না যে ছাত্র আন্দোলন হয়েছে বা সে রাজনৈতিক মাঠে এসে প্রতিপক্ষ দলকে কখনো কোনো ছোট করে বা উস্কানিমূলক কোনো বক্তব্য দিছে, কিছুই করে নাই। তাও সে দেশের মাঠে তার শেষ ইচ্ছাটা পূরণ করতে পারে নাই। তা করতে দেন নাই কারা? আপনারা মিরপুরের মাঠে নিজেদেরকে মিরপুরের রাজপথের সৈনিক বলেন, আপনারা জুলাই আগস্টের যে আন্দোলন সেখানে নিজেদের বিপ্লবী বলেন। তো আপনারা যদি সঠিক হন তাহলে এস এম রানা শামীম ওসমানের ঘনিষ্ঠ লোক, এবং সবচেয়ে বড় কথা হলো জুলাই আগস্টে ছাত্রদের উপরে গণহত্যার কাজ যখন চালানো হয়েছে সেই সময় ছাত্রদের উপরে সরাসরি গুলি চালাইছে এই এস এম রানা, সে সেই মামলার আসামি। তাহলে সে কি করে মিরপুরের প্রেসিডেন্ট বক্সে বসে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে বসে বিপিএল এর ম্যাচ দেখে? তো এখন আপনাদের কি মানে চোখে পড়ে না? সাকিব দেশের বাইরে ছিল, দেশের বাইরে থেকে হত্যা মামলার আসামি বানান, সে দেশে এসে এত বছর দেশকে একটা এত অর্জন এনে দিছে, এত উপরে দেশের ক্রিকেটকে নিয়ে গেছে, সে তার শেষ ইচ্ছাটা পূরণ করতে পারে নাই, সেটা আপনারা বাধা দিচ্ছেন। আর এখন একজন গণহত্যাকারী ছাত্রদের উপর সরাসরি গুলি চালাইছে যে, তাকে আপনারা মিরপুর মাঠে অবাধ বিচরণ করতে দিতেছেন, তাও বিসিবি প্রেসিডেন্টের সাথে। শুধু এটাই না, আপনারা যেমন মিরপুরের মাঠ হাফ প্যান্ট পরে দাবিয়ে বেড়াইয়া অহংকার করে পোস্ট দিচ্ছেন যে সাকিব দেশে না আসতে পারলো তার মানে যা বলার, যে সাকিবের বাবারা নাকি আপনারা নিজেদেরকে এত বড় মনে করেন যে সাকিবের বাবারা মিরপুরের মাঠ দাপিয়ে বেড়াইতেছে। তা আপনাদের মতোই আবার সিলেট মাঠে এই ফারুক আহমেদের সাথে এই রানা অবাধ বিচরণ করতেছে, সিলেটের মাঠ দাপিয়ে বেড়াইছে, ঠিক যেভাবে দাপিয়ে বেড়াইছে জুলাই আগস্টের সময় রাজপথে ছাত্রদের উপর গুলি চালিয়ে। এখন আপনাদের কি কোনো সমস্যা নাই? সমস্যা সাকিবকে নিয়ে। তো এতেই পরিষ্কার আসলে সাকিব আল হাসানকে আপনাদের মানে সাকিব আল হাসানকে আপনারা দু হাজার তেইশ থেকে যেই টার্গেটটা করে রাখছেন তাকে হেয় প্রতিপূর্ণ করার জন্য দু হাজার চব্বিশে আপনারা সেটা পূরণ করছেন। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি দলেও তাকে রাখতে দেওয়া হয় নাই। আর বিসিবি যে কতটা অপেশাদার এবং একপক্ষ এবং নিজে মানে নিরপেক্ষ না, সেটার প্রমাণ তো আপনাদের অভিযোগ তারা নিছে, কিন্তু যারা সাকিবিয়ানরা গেছে তাদের অভিযোগ তারা নেয় নাই। এতে ক্লিয়ার যে এখানে পুরোপুরি ষড়যন্ত্র করা হয়েছে এবং সেটা করেই এই চ্যাম্পিয়ন্স ট্রফি দল পর্যন্ত সাকিবকে বাদ দেওয়া হয়েছে।
এখন আপনাদের এখন সাকিবের বিষয়ে কথা না বলি, সাকিব তো খারাপ মানুষ, বাংলাদেশের সবাই দোয়া তুলসী পাতা, একমাত্র খারাপ হচ্ছে সাকিব আল হাসান। সে কেন আওয়ামী লীগের এমপি হয়েছে, যদিও কোনো প্রকার কারোর সাথে তার কোনো খারাপ আচরণ বা কারো উপরে জুলুম করার অভিযোগ এখন পর্যন্ত হয় নাই। একটা হত্যা মামলা দিচ্ছেন, সেটাও যে কতটা হাস্যকর এটা সবাই জেনে গেছে। এখন আপনাদের কি জুলাই আগস্টের চেতনা জাগ্রত হয় না? রানার মতো লোক যখন মিরপুরের মাঠ দাপায় বেড়ায় ফারুক আহমেদের সাথে, সিলেটের মাঠ দাপিয়ে বেড়ায় ফারুক আহমেদের সাথে, তখন আপনাদের কি মানে এই জুলাই আগস্টের যে ভাই হত্যার যে যে এত রক্ত এত ই, এগুলোর কথা কি এখন মনে পড়ে না আপনাদের? আপনারা আপনাদের অবস্থান এখন আপনারা পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছেন। আসলে আপনাদের উদ্দেশ্য সাকিবকে হেয় করা, আর কিছু না, ঠিক আছে? যদি এটা না হতো তাহলে কখনোই এই ফারুক আহমেদ এটা সুযোগ পাইতো না। তো আমি একটা হয়তো আমি জীবনে অনেক মানুষই অনেক ভালো জানছি, অনেক অভিনন্দন জানাইছি যে দায়িত্ব আসার পরে আমার সবচেয়ে বড় ভুল ছিল ফারুক আহমেদের মতো একটা চাটুকার এবং গিরগিটিকে অভিনন্দন জানানো। তো এখন আস্তে আস্তে বুঝতে বুঝতে পারতেছি এই পাপনের চেয়েও খারাপ, পাপনের তাও একটা লিমিট ছিল, ফারুক আহমেদ পাপনের চেয়েও নিকৃষ্ট এবং সবচেয়ে বাজে। কয়েক কিছুদিন আগে শ্রদ্ধেয় আমাদের ফাহিম স্যারের সাথে যে খারাপ আচরণ, এটাতে ক্লিয়ার হয়েছে। ও মানে আসলে আছে না কিছু লোক আছে যোগ্যতা হলো এক আনার, সে যদি ষোলো আনা পাইয়া যায় তখন তার মানে মাথা ঠিক থাকে না। তো ফারুক আহমেদ বিসিবি একটা বিসিবির একটা পরিচালক হওয়ার যোগ্যতা রাখে নাই, সামর্থ্য রাখে নাই, সে হয়ে গেছে বিসিবি বস। তো এখন সে বিসিবি বস হয়ে নিজেকে মানে একদম সকল ক্ষমতার ঊর্ধ্বে মনে করতেছে। তো সে যা ইচ্ছা তাই করতেছে, যার উদাহরণস্বরূপ এই রানাকে মিরপুরের মাঠে নিজের সাথে অবাধ বিচরণ এবং সিলেটের মাঠে নিজের সাথে অবাধ বিচরণ করানো। তো চলতে থাকুক, আসলে সবকিছু আস্তে আস্তে বের হয়ে যাবে। তো ফারুক আহমেদ যে কেমন তার রূপটাও পরিষ্কার হয়ে গেল আর কি। তো যাই লাস্ট একটা কথাই ভাই, সবাই ভালো, বাংলাদেশের সব মানুষ একদম ধোয়া তুলসী পাতা, একমাত্র খারাপ হচ্ছে সাকিব আল হাসান, এছাড়া বাংলাদেশের সবাই ধোয়া তুলসী পাতা।